কি ব্যাপার, এটা তো দেখছি আমার বোন। হায় আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া যে এতদিন পর আমি আমার বোনের দেখা পেলাম। কিন্তু আমার বোনের শরীরে এই আঘাতের চিহ্ন কেন? না না, যেভাবেই হোক আমাকে এই রহস্য জানতেই হবে।
হ্যাঁ ভাইয়া, পার্সেলটা দেন। কি হলো ভাইয়া, পার্সেলটা দেন।
জি ম্যাডাম, ধরুন আপনার পার্সেল।
আচ্ছা ভাইয়া, আমার পেমেন্ট তো অনলাইনে করা আছে তাই না?
হ্যাঁ, করা আছে। ম্যাডাম একটা কথা বলি। হ্যাঁ, বলতেছিলাম ওই আমার ফোনে একটু চার্জ কম আছে, যদি কিছু মনে না করতেন তাহলে আমার ফোনটা 20 মিনিটের জন্য আপনার বাসায় একটু চার্জ দিতাম। আমার তো অনেক জায়গায় পার্সেল ডেলিভারি দিতে হবে, তো আপনি যদি কিছু মনে না করতেন আমি চাচ্ছিলাম আমার ফোনটা একটু 20 মিনিট আপনার রুমে একটু চার্জ দিতাম।
ও, ফোন চার্জ দিবেন? আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা, ধন্যবাদ। ওদিকে যান গা।
উফ। ও ভাইয়া, আপনি না ফোন চার্জ দিবেন, ওই জায়গায় দেন।
ও আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আপনি বসেন, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। আপু একটা কথা বলি। আসলে ম্যাডাম আমার খুব পানির তৃষ্ণা পেয়েছে, আমাকে এক গ্লাস পানি খাওয়াতে পারবেন?
ও আচ্ছা, পানি খাবেন? কোনো ব্যাপার না, আমি পানি আনছি, আপনি বসেন।
আচ্ছা। কি ব্যাপার, আমার বোন এই বাড়িতে কি করছে? আর ওর অবস্থাই বা এমন কেন? আমার বোন নিশ্চয়ই খুব মুসিবতে আছে, কিন্তু কেন ও এখানে? আমাকে সব কিছু জানতেই হবে। কতদিন হয়ে গেল আমার বোনকে আমি দেখি না। যাই হোক, এতদিন পর যেহেতু আমি আমার বোনের দেখা পেয়েছি, আমি আমার বোনকে এখান থেকে নিয়েই যাব। আমাকে সব জানতেই হবে কেন আমার বোন এখানে আছে।
আচ্ছা ভাইয়া, এই আপনার পানি।
ধন্যবাদ ম্যাডাম। আসলে ম্যাডাম, আমি যখন পার্সেল নিয়ে আপনাদের বাসায় আসি তখন আমি লক্ষ্য করলাম আপনার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন। আচ্ছা, আপনার কি হয়েছে একটু বলবেন কি?
আসলে কি ভাইয়া, আমাকে যেরকম দেখতেছেন আমি এরকম ছিলাম না। আমি এই বাসায় এসে এরকম হয়ে গেছি। আর আমার হাজব্যান্ড আমাকে প্রতিনিয়ত আমাকে মারধর করে।
কি বলছেন এসব? আপনার স্বামী আপনাকে প্রতিনিয়ত মারধর করে, কিন্তু কেন? আপনার স্বামী কি আপনাকে ভালোবাসে না?
ভালোবাসার কথা বলতেছেন? আমার হাজব্যান্ড আমাকে আগে অনেক ভালোবাসতো, কিন্তু বিয়ের পর, আমাদের বিয়ের পর এখন আর ভালোবাসে না। আর এখন তো কিছু থেকে কিছু না হলেই আমাকে মারধর করে।
কি বলছেন এসব? আপনার স্বামী আপনাকে কারণ ছাড়াই অকারণে মারধর করে। আচ্ছা, আপনি কি এই কথাগুলো আপনার পরিবারের মানুষকে বলতে পারেন না? আপনি তো চাইলে ওনাদের কাছে এসব কথাগুলো প্রকাশ করতে পারেন।
পরিবারের কথা বলছেন? আমি যে মানুষটাকে বিয়ে করেছি তার জন্য আমার পরিবার সাইডে চলে আসছি।
কি বলছেন এসব? পরিবার রেখে চলে আসছেন? আচ্ছা, আপনার পরিবারের মা, বাবা, ভাই, বোন এদের কারোর সাথে কি আপনার কোনো যোগাযোগ নেই? আর এই যে আপনার এই করুণ দশা, আপনি তো চাইলে ওনাদের কাছে এগুলো বলতে পারতেন।
ভাইয়া, বলবো কিভাবে? আমার পরিবারের সাথে তো আমার কোনো যোগাযোগই নেই।
কিন্তু কেন নেই?
কেন নাই শুনতে চান? জানেন ভাইয়া, আমি যে মানুষটাকে বিয়ে করছি না, আমি তাকে আমার জীবনে থেকে বেশি ভালোবাসি। কিন্তু আমার ফ্যামিলি চায় না যে আমি আমার ভালোবাসার মানুষটাকে বিয়ে করি। কিন্তু আমার বাবা মার অবাধ্য হয়ে আমি আমার ভালোবাসার মানুষটাকে বিয়ে করেছি। কিন্তু ভাইয়া, আমার এই কষ্টের কথা আমি কাউকে বলতে পারি না। আমার বুকটা ফাইটে যায়, কিন্তু বলার মতো ভাষা নেই। কেমনে বলবো? আমি তো ফ্যামিলির অবাধ্য হয়ে আমি বিয়ে করছি। কিন্তু জানেন ভাইয়া, ঠিক আপনার মতোই আমার একটা বড় ভাই ছিল। কিন্তু আমার বড় ভাই যদি জানতো যে আমি এরকম কষ্টে আছি, আমার বড় ভাই আমাকে যে কোনোভাবে আমাকে এই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে যেত। আমার তো সেই মুখ নাই যে আমি কেমনে বলবো আমার ফ্যামিলিকে যে আমি কষ্টে আছি। আমি তো আমার ফ্যামিলির অবাধ্য হয়ে আমি বিয়ে করেছি। এখন যদি আমি তাদেরকে বলি যে আমার কষ্টের কথাগুলো, আমার ফ্যামিলি এগুলো মেনে নেবে না। কারণ ওরা তো আমাকে বলছিল, বিয়ে করতে মানা করছিল।
এখন আমি কেমনে কি করব আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা বোন, আমি আপনাকে একটা কথা বলি। আপনি বললেন আপনি আপনার পরিবারের বিরুদ্ধে গিয়ে আপনার ভালোবাসার মানুষটার হাত ধরে আপনি পরিবার ছেড়েছেন, তাকে নিয়ে আপনি এখানে সংসার করতেছেন, আর আপনি সংসার জীবনেও সুখী নয়। আপনার স্বামী আপনাকে প্রতিনিয়ত মারধর করতেছে, অন্যায় অত্যাচার করতেছে। আপনি কি ভেবেছেন আপনার পরিবার আপনার প্রতি নারাজ? কখনোই না। দেখুন, প্রত্যেকটা পরিবারের বাবা মা তাদের সন্তানকে অনেক ভালোবাসে। সন্তানের হাজার দোষগুণ থাকলেও বাবা মা হাসি মুখে তাদের সব দোষগুণ মাফ করে দেয়। আপনি কি একবারও আপনার বাবা মার কাছে আপনার এই দুঃখের কথাগুলো প্রকাশ করেছিলেন? আপনার ভুল ধারণা আপু। আপনি হয়তো ভাবছেন আপনার বাবা মা আপনার প্রতি রাগ অভিমান করে বসে আছে, কিন্তু এই ধারণা আপনার একদমই ভুল। আপনি অন্তত একবার তাদের কাছে ফোন দিয়ে আপনার এই কষ্টের কথাগুলো বলুন, অবশ্যই তারা দেখবেন আপনার কথায় সাড়া দিবে আর আপনাকে এই দুঃখের জায়গা থেকে উদ্ধার করে নিয়ে যাবে। আপনি এক কাজ করুন, আপনি আপনার বাবাকে কল করুন।
না ভাইয়া, আমি জানি আমার ফ্যামিলি আমাকে কখনোই মেনে নিবে না, কারণ আমি তো আমার ফ্যামিলির কোনো কথাই রাখি নাই, শুধু আমার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য।
অবশ্যই ক্ষমা করবে। কেন ক্ষমা করবেন না? দেখুন, আপনার বাবা মা যদি আপনাকে ভালোই না বাসত, ছোটবেলা থেকে এত আদর যত্ন, এত ভালোবাসা আপনাকে না দিত, তাহলে তো আপনি এত বড় হতে পারতেন না। আপনার বাবা মা অবশ্যই আপনাকে ভালোবাসে, কিন্তু সমাজের দিকে তাকিয়ে হয়তো আপনাদের এই প্রেমের বিয়েটা মেনে নিতে পারতেছে না। আপনি অন্তত একবার চেষ্টা করে দেখুন। আপনার বাবার সাথে আপনি কথা বলতে যেহেতু সংকোচ বোধ করছেন, আপনার বড় ভাই নিশ্চয়ই আপনাকে খুব বেশি ভালোবাসে, তো আপনি আপনার বড় ভাইকে একটা কল করুন না, উনি অবশ্যই আপনার কথাগুলো মেনে নিবে।
না ভাইয়া, আমি আমার ভাইয়াকে কল দিতে পারবো না, কারণ আমি আমার ভাইয়াকে ভীষণ ভয় পাই।
দেখুন, প্রত্যেকটা ছেলের কাছে তার বোন খুব আদরের। হ্যাঁ, এটা মানছি, একটু রাগ অভিমান রয়েছে, কিন্তু আমার বিশ্বাস আপনার পরিবার আপনাকে অবশ্যই মেনে নিবে। আপনি আমার কথা মতো একটা কল করে দেখুন, আপনাকে অবশ্যই তারা মেনে নিবে। আর তারা যদি মেনে না নিতে চায়, আমি নিজে তাদের কাছে রিকোয়েস্ট করব, তারা অবশ্যই আপনাদের মেনে নিবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তাহলে আমার বাবাকে একটা ফোন করি।
হ্যালো, হ্যালো বাবা।
হ্যালো, কে?
বাবা, আমি ঝুমা।
ঝুমা? মা, তুই এতদিন পর কল করেছিস। মা, তুই কেমন আছিস?
আমি ভালো নেই বাবা।
মা, তুই ভালো নেই? তোর কি হয়েছে মা? তুই কান্না করছিস কেন মা?
বাবা, আমি অনেক কষ্টে আছি বাবা। আমার হাজবেন্ড আমাকে প্রতিনিয়তই মারে বাবা। আমি অনেক কষ্টে আছি বাবা, তুমি আমাকে নিয়ে যাও এই জায়গা থেকে।
কি বলিস মা, তুই অনেক কষ্টে আছিস? দাঁড়া মা, আমি এখনই তোর ভাইকে কল করছি। কল করে তোর বাসায় যেতে বলছি। তুই একটা কাজ কর, তুই হোয়াটসঅ্যাপে আমাকে তোর অ্যাড্রেসটা আমাকে পাঠিয়ে দে, আমি তোর ভাইকে এখনই বলছি মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, আমি দিচ্ছি।
আচ্ছা।
আচ্ছা।
দেখেছেন আমার কথা মিলল তো? আমি আপনাকে বলেছিলাম না, পরিবারের বাবা মা কখনোই তাদের সন্তানের প্রতি রাগ অভিমান করে থাকতে পারে না, আর রাগ অভিমান করলেও সেটা খুব অল্প সময়ের জন্য থাকে। ম্যাডাম, আমার একটা ফোন আসছে, আমি একটু ফোনটা পিক করি। হ্যালো, আসসালামু আলাইকুম বাবা।
হ্যাঁ বাবা, শোন, তোর বোন এমন জায়গায় আছে, ওকে তুই একটু নিয়ে আয়।
বাবা, আমাকে আর অ্যাড্রেস পাঠাতে হবে না, আমি বোনের বাড়িতেই আছি।
মানে ভাইয়া তুমি এখানে? ভাইয়া তুমি?
হ্যাঁ, আমি তোর ভাই তামিম। আমি যখন পার্সেল নিয়ে তোর বাসায় আসি, দরজা খোলার পর তোকে যে আমি দেখব আর তোকে যে আমি এমন অবস্থায় দেখব সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তুই চলে আসার পর আমরা তোকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। বাবা মা সবসময় আল্লাহর কাছে একটা দোয়াই করত, আল্লাহ তুমি আমাদের ঝুমাকে আমাদের কাছে ফিরিয়ে দাও। এই শহরের অলি গলি অনেক জায়গায় তোকে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। আর যখন তোকে আমি দেখলাম তখন আমি নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না। আমার এটা ভেবে কষ্ট হচ্ছে যে তুই যাকে ভালোবেসে নিজের পরিবার ছাড়লি, নিজের বড় ভাইকেও ছেড়ে চলে আসলি, কিন্তু সেই মানুষটা তোকে এত কষ্ট, এত যন্ত্রণার মধ্যে রেখেছে, এটা ভেবেই না আমার বুকের ভেতর কেমন যেন করতেছিল।
তাই আমি মাস্ক পরে নিজেকে আড়াল করে তোর সাথে কথা বলেছি। আমি তোর মুখ দিয়ে তোর এই কষ্টের কথাগুলো বের করার চেষ্টা করেছি, আর যা শুনলাম শুনে আমার খুব খারাপ লাগছে। এই শোন, তুই কি কখনো বলতে পারবি আমি বাবা মা কখনো তোকে কষ্ট দিয়েছি? সেই ছোট্টবেলা থেকে তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, তোর গায়ে কখনো একটা মশার আঁচড় লাগতে দিইনি, আর তুই আমার বোন এতটা কষ্টে আছিস। তুই কি মনে করেছিস তুই তোর ভালোবাসার মানুষের হাত ধরে ঘর ছেড়েছিস, বাবা মার অবাধ্য হয়ে এই সমাজের বিরুদ্ধে গিয়ে তুই তাকে বিয়ে করেছিস? আমরা এই জন্য তোর প্রতি নারাজ? না রে বোন, না, কখনোই না। হ্যাঁ, ওপরে ওপরে আমাদের রাগ অভিমান ছিল, কিন্তু ভেতরে তোর জন্য আমাদের ভালোবাসা ছিল, মায়া ছিল। বাবা মা অনেক ভালোবাসে তোকে, আর তুই ভুল বুঝলি। তুই ভেবেছিস আমরা হয়তো কখনো তোকে মেনে নিব না, আমরা হয়তো সারা জীবন তোকে অভিশাপ দেব। না রে বোন, এটা তোর ভুল ধারণা। আমি চাই না তুই এই নরকখানায় থেকে আরো কষ্ট পাস। তুই তো এমন নির্যাতন অত্যাচার পেতে পেতে হয়তো তুই মারা যাবি। না না, আমরা কখনোই চাই না তুই খারাপ থাকিস। আমি আজকেই তোকে এই নরকখানা থেকে নিয়ে যাব। চল বোন, আমার সাথে তুই চল।
ভাইয়া, আমি যদি তখন তোমাদের কথা শুনতাম তাহলে আর আমার এরকম পরিস্থিতি হইতো না। ভাইয়া, তুমি আমাকে এই জায়গা থেকে নিয়ে চলো ভাইয়া, আমার এই জায়গায় এক মুহূর্ত থাকবো না।
আমি অবশ্যই তোকে নিয়ে যাব, কারণ তুই আমার অনেক আদরের। আমি তোকে বোন মনে করতাম না, বাবা মার মতো তুই আমারও একটা সন্তান। আমি তোকে নিজের সন্তানের মতো মনে করি। চল বোন, তুই আমার সাথে চল। তুই আর নিজেকে একা ভাবিস না, তোর ভাই আছে, তোর বাবা মা আছে, তোর সবাই আছে। আর কান্না করিস না, চোখের পানি মুছে ফেল। বোন চল তুই আমার সাথে, এখানে আর এক মুহূর্ত না, চল।